আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে pangas মাছকে খাওয়াচ্ছি নারিশের ভাসমান ফিড, যেটা হচ্ছে ফিনিশার। যেহেতু আমার মাছগুলো প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে গেছে, 800-900 ওজনে, that's why আমরা এখন ফিনিশ দিয়ে দেবো, মানে ফিনিশার ফিডটা খাবো। আর বিশেষ করে আমি বেশি আমার কাছে ভালো লাগে যে কোয়ালিটি এবং কোয়ালিটি ফিড এবং হচ্ছে নারিশের ফিডটা। আর এর পাশাপাশি আমি আরও কিছু ফিড খাওয়াচ্ছি, সেটা হচ্ছে আপনাদের হচ্ছে নিজে হাতে বাসায় তৈরি করা যেসব ফিডগুলো, যেমন খোল, ভুট্টা, তারপরে গমের আটা, তারপরে তার ভিতরে আমি হচ্ছে কিছু মিষ্টির ঝোল, তারপরে হচ্ছে লবণ, তারপরে ওর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি পালিশ এবং এরকম অনেক কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা কিন্তু খুব খাবার তৈরি করতেছি। সো দেখতে দেখতে আমাদের আরও এক বস্তা খাবার এখন নিয়ে যানো হচ্ছে। অলরেডি এক বস্তা খাওয়াই দিয়েছি, কিন্তু আর এক বস্তা লাগবে। প্রতিদিন আমরা 2 বস্তা করে ভাসমান ফিড খাওয়াই এবং ওর পাশাপাশি আমাদের কিছু বাসায় তৈরি করা খাবার, যেটা হচ্ছে যে খাবারটা হচ্ছে বলে ডোবা খাবার, কিন্তু ওটা ডোবা মানে কি, আমরা নিজেরাই খোল দিয়ে পালিশ ভুসি, মানে যে একটা খাবার বানাতে যতগুলো উপকরণ লাগবে সেগুলো দিয়ে আমরা খাবার তৈরি করি। বাট ওই খাবারটা আমরা পুকুরে দেওয়ার সাথে সাথেই খাবারটা ডুবে যায়, এই জন্য ওকে বলা হয় ডোবা খাবার, মানে পুকুরে ফেলার সাথে সাথে সেটা হয়ে যায় ডোবা। এতক্ষণ আমরা খাওয়াইতেছিলাম ডোবা খাবার, এখন আমরা কিন্তু নারিশের ভাসমান ফিডটা খাওয়াচ্ছি। এটা হচ্ছে ফিনিশার। যেহেতু মাছগুলো দেখতে পাচ্ছেন যে কী অবস্থা মাছের, ভাসমান ফিডটা দিলে মাছগুলো উপরে চলে আসে, কিন্তু যখন আমরা ডোবা ফিড, I mean নিজের বাসায় তৈরি করা যে ফিডগুলো আমরা খাওয়াই, তখন কিন্তু মাছগুলো নিচে থাকে। তার মানে উপরে আমরা যখন খাবারটা দিই তখন কিন্তু মাছগুলো নিচে থেকে ওরা হচ্ছে ওই খাবার দেওয়ার সাথে সাথে ধরে নেয়। আর এই ভাসমান ফিডটা উপরে ভেসে থাকে, মাছগুলো সব উপরে এসে মুখ বের করে ওগুলো বা ভাসমান ফিডগুলো খায়। আর এখানে দেখা যাচ্ছে যে যে হারে পুকুরে মাছগুলো খাচ্ছে, মানে আমার কাছে মনে হচ্ছে যে খুবই কস্টলি হয়ে যাচ্ছে, যেহেতু এই খাবারের দাম অনেক বেশি, সেই কারণে হয়তো বা আমাদের বাসায় নিজেরা নিজেদের খাবার তৈরি করা উচিত। কারণ কি, এই খাবার যদি আমরা নিজেরা তৈরি করি তাহলে কিন্তু মাছের খরচ একটু কমে যাবে আর মাছটা অতি দ্রুত বড় হবে। যেহেতু আমি এর আগে শুধু ভাসমান ফিডটা খাওয়াইতাম, কিন্তু মাঝখানে আমি এই ফিড তৈরি করলাম, ডোবা ফিড তৈরি করলাম নিজে নিজে বাসায়। আপনারাও তৈরি করতে পারেন। আর এর জন্য আমাদের ফুল প্রসেস ভিডিওটা আসবে, আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনারা ফিড তৈরি করবেন বাসায়। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।